প্রত্যেকটি গাড়ির ইঞ্জিনকে স্টার্ট দেওয়ার জন্য সেলফ স্টার্টার ব্যবহার করা হয়। আর সেলফ স্টার্টারের ভিতরে কিন্তু একটি ব্যান্ডস পিনিয়াম আছে। দেখেন, এই হলো ব্যান্ডস পিনিয়াম। এই ব্যান্ডস পিনিয়ামের মাধ্যমে কিন্তু ইঞ্জিনে ক্র্যাঙ্কিং হয়, তার মানে ইঞ্জিনে ঘূর্ণয়ন হয়, তারপর ইঞ্জিনটি স্টার্ট করে। তো এই ব্যান্ডস পিনিয়াম কিভাবে কাজ করে, এই সেলফের এটা হলো আর্মেচার, এই আর্মেচারটা ঘুরবে, এই আর্মেচার শেপ যখন ঘুরবে তখন এই ব্যান্ডস পিনিয়ামটাও ঘুরবে, এই পিনিয়ামটা ঘুরবে। তো এই পিনিয়ামটা কিভাবে আপ হবে ডাউন হবে, তার মানে কিভাবে বের হবে এবং কিভাবে ভিতরে যাবে, এই সেলফের স্টার্টারের সাথে একটা কন্টাক্ট সুইচ থাকবে, কন্টাক্ট সুইচের সাথে একটা you frock থাকবে। এই ইউ ফ্রকটা দেখেন, এই যে এইভাবে যখন ধাক্কা দিবে তখন এই যে ব্যান্ডস পিনিয়ামটা বাইরে বেরিয়ে যায়। দেখেন এই যে বাইরে বেরিয়ে গেছে। আবার যখন ইউ ফ্রকটা বাইরে ভিতরে টান দিবে, ব্যান্ডস পিনিয়ামটা ভিতরে ঢুকে যাবে। এই যে বাইরে এবং ভিতরে যাওয়ার সময় দেখেন ব্যান্ডস পিনিয়ামটা ঘোরে, অটোমেটিকলি ঘোরে, এটা কিন্তু ঘুরাই দিতে হয় না। আমি জাস্ট একটু দেখাচ্ছি, এই যে অটোমেটিকলি সে ঘুরবে, কারণ এইখানে দেখেন এই যে পিনিয়াম আছে, এই পিনিয়ামের মাধ্যমে কিন্তু এটা ঘুরতেছে। কারণ যখন ব্যান্ডস পিনিয়ামটা ফ্লাই হুইলের রিং গিয়ারের সাথে সংযুক্ত হবে তখন কিন্তু এই পিনিয়ামটা ঘোরা শুরু করবে। তাই ঘূর্ণয়ন অবস্থায় যেন রিং গিয়ারের সাথে সংযুক্ত হতে পারে, এই জন্য কিন্তু ব্যান্ডস পিনিয়াম এভাবে ঘূর্ণয়নের রূপ নেবে। তারপরে আরেকটা বিশেষ কাজ হলো, এই যে পিনিয়ামটা দাঁত দেখেন, একদিকে ফ্রি আছে একদিকে জাম আছে। যখন ইঞ্জিনটা স্টার্ট করবে তখন কিন্তু এইভাবে ঘুরবে, এই যে এইভাবে লক হয়ে যাবে, এই যে লক হয়ে গেছে, এখন ইঞ্জিনটা ঘুরতেছে। ইঞ্জিনটা যখন স্টার্ট হয়ে যাবে, স্টার্ট হওয়ার সাথে সাথে কী করবে, ইঞ্জিনের স্পিড বা ফোর্স বেড়ে যাবে। ইঞ্জিনের স্পিড বা ফোর্স বেড়ে গেলে তখন ব্যান্ডেজ পিনিয়াম যেন আঘাতপ্রাপ্ত না হয়, তখন এই দিকে যে এরকম, এই যে দাঁতটা এরকম ফ্রি ঘুরবে, এই যেরকম ফ্রি ঘুরবে, দেখেন এই যে এখন ফ্রি ঘুরে, তার মানে এখন ইঞ্জিন চাইলে স্পিডে ঘুরে যাবে। যতটুকু সময় সে ভিতরে ইন করতে সময় নেবে ওইটুকু সময় এই যে ফ্রি বলের মতো কাজ করবে, যেন এই ব্যান্ডস পিনিয়াম ক্ষতিগ্রস্ত না হয়, অটোমেটিক সে আবার ভিতরে চলে যাবে। এইভাবেই কিন্তু এই সেলফ স্টার্টারের ব্যান্ডস পিনিয়ামটা কাজ করে।